আমাদের শিক্ষার মেইন যে ভীষণ থাকে দুটো জিনিস, একটা হলো একটা prevention is better than cure. আমাদের চিকিৎসক মণ্ডলী যারা আছেন তাদের কাছে আমরা সাধারণত যাই শারীরিক সমস্যায় পতিত হলে, আর আমাদের অ্যাপ্লাইড নিউট্রিশন তার আগের স্টেজটা মূলত টিচ দিয়ে থাকে। যারা খুবই highly aspirant to become a researcher, তারা ইচ্ছা করলে সেকেন্ড ইয়ার থেকেই বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারে।
মাস্টার্স বা পিএইচডির জন্য স্যার বাইরের দেশের কোন কোন কান্ট্রিগুলো মানে সুইটেবল বলে মনে করেন আপনি?
যদি আমরা হিউম্যানিটি প্লাস ডিসিপ্লিন এবং রিসার্চ এগুলো শিখতে চাই, I think Japan is the best one, because ওয়ার্ল্ডের মধ্যে Japan very familiar to uphold the humanities. Fundamentally দুইটা ওয়েতে বাইরে ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে পারি। একটা ওয়ে হলো সরাসরি বিভিন্ন যে স্কলারশিপের সার্কুলার হয় সেখানে যদি আমরা অ্যাপ্লাই করি, আর আরেকটা প্রসেস হলো
কি কারণে এএনএফটিতে স্যার এরকম স্টুডেন্টরা কোপ আপ করতে পারে না বলে আপনি মনে করেন?
তো আমাদের ইউনিভার্সিটিগুলোতে এটা একটা মেজর ড্রব্যাকস যে তারা ভর্তি হওয়ার পরেই বিসিএস নামক একটা কম্পিটিটিভ জবের জন্য তৈরি হতে থাকে। তার অনার্স কমপ্লিটের পরেই হলো তাকে জবের জন্য প্রস্তুতি নিতে হবে, কারণ একই সাথে অনেকগুলো টার্গেট নিলে কোনো টার্গেটই তার জন্য রিচ করা সহজ হবে না। কারণ ইম্যাচিউরড এক্সপেকটেশন এবং ইফোর্ট দেওয়া এটা কোনোভাবেই ওয়াইজ হতে পারে না। তো আমার অন্যান্য ইউটিলিটি সায়েন্সের যেগুলো ইনোভেশন আছে সেগুলো আমার নিরর্থক হবে যদি আমার স্বাস্থ্যই সঠিকভাবে মেনটেন করা না হয়। যদি কেউ মানব শরীরবিদ্যা এবং মানব শরীরের যে খাদ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ এবং খাদ্যের মাধ্যমে তার সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, এটা যদি কেউ ইন্টারেস্টেড হয়, I think they have to choice the applied nutrition and food technology.
আসসালামু আলাইকুম, আমি শাওন আহমেদ, পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি বিভাগে। Project Beyond the জার্নির পঞ্চম পর্বে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি বিভাগের অধ্যাপক ডক্টর শেখ মোহাম্মদ আব্দুর রউফ স্যার। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ইনভাইট করার জন্য।
স্যার, আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, একজন স্টুডেন্ট অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি বিভাগটি কেন তার উচ্চশিক্ষার জন্য সিলেক্ট করবে?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি আমাদের এত কিছু জানার সুযোগ ছিল না ইন্টারনেট বা অন্যান্য সোর্স থেকে। তো এখন এই প্রোগ্রামের মাধ্যমে আমার মনে হয় যারা ভর্তি ইচ্ছুক অথবা এই ডিসিপ্লিনে ভর্তি হয়েছে তাদের কনফিডেন্স নিয়ে আসার জন্য এই প্রশ্নটার উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সায়েন্স এডুকেশনে পড়ে, ইন্টারমিডিয়েট কমপ্লিশনে পড়ে আমাদের মেজর দুটো ব্রাঞ্চ, একটা হলো ফিজিক্যাল সায়েন্স আর একটা বায়োলজিক্যাল সায়েন্স। বায়োলজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের যে মেজর সাবজেক্টগুলো রয়ে গেছে তার মধ্যে হাইলি এক্সপেক্টেড এবং সেবাধর্মী হলো মেডিকেল সায়েন্স।
এরপরে ইউনিভার্সিটি পর্যায়ে যদি আমরা চিন্তা করি, pharmacy, biochemistry, applied nutrition and food technology, biotechnology, অন্যান্য বেসিক যে বায়োলজিক্যাল সায়েন্সের সাবজেক্ট, জুওলজি, বোটানি, এগুলো আছে। তো আমাদের শিক্ষার মেইন যে ভিশন থাকে দুটো জিনিস, একটা হলো একটা বেটার জব প্লেসমেন্ট, আমি একটা সম্মানজনক ভালো স্যালারাইড জব পাবো এবং এটা সুযোগ অবারিত, এটা একটা এক্সপেকটেশন থাকে। আরেকটা হলো education through out the life, যে আমি যা শিখব সেটা আমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে তথা সোশ্যাল লাইফে এবং দেশের কল্যাণে যাতে ব্যবহার করতে পারি। সেই অর্থে applied nutrition and food technology এমন একটা ডিসিপ্লিন যেখানে কেউ যদি অ্যাটেন্টিভলি পড়াশোনা করেন, জ্ঞান অর্জন করেন, তাহলে তার এই শিক্ষাটা তার ব্যক্তি জীবনে সবসময় কাজে লাগবে এবং তার পারিবারিক জীবন, তার সোশ্যাল লাইফে সবসময় কাজে লাগবে। কারণ আমরা হিউম্যান বিইং হিসেবে আমাদের বেঁচে থাকার জন্য অন্যতম উপকরণ হলো খাদ্য গ্রহণ।
জি স্যার।
তো এই খাদ্য গ্রহণটা আমরা যদি সঠিকভাবে করতে পারি, সঠিক খাদ্য নির্বাচন, সঠিক পরিমাণ এবং এর সাথে সাথে লাইফস্টাইল, এই বিষয়গুলোই মূলত আমাদের অ্যাপ্লাইড নিউট্রিশন এবং ফুড টেকনোলজির অন্যতম প্রতিপাদ্য বিষয়। এর পাশাপাশি আমরা জানি যে খাদ্যের ট্রান্সফার প্রয়োজন হয়, মুভমেন্টের প্রয়োজন হয়, হয়তো গ্রোয়ার্স এক অঞ্চলে আছে, কনজিউমার্স অ্যানাদার অঞ্চলে আছে। তো এই যে ট্রান্সফরমেশন বা শিপমেন্টের প্রয়োজন, এখানে ফুড প্রিজার্ভেশন একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে এবং অনেক খাবার আছে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তো এটা সারা বছর আমরা সরবরাহ করতে পারি না নর্মালি, যদি কোনো প্রসেসিং আমরা না করি। তো সেই অর্থে যে প্রসেসড ফুড এবং যেটাকে আমরা অল ইয়ার রাউন্ড প্রোভাইড করতে পারছি এবং দেশের এই প্রান্ত থেকে অন্য প্রান্তে অথবা বিদেশ থেকে নিয়ে আসতে পারছি, সেটা হলো আমাদের এই ফুড প্রসেসিংয়ের যে সায়েন্টিফিক এখন যে প্র্যাকটিসগুলো রয়ে গেছে সেগুলোর কারণে। তো একদিকে আমাদের নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট, অন্যদিকে খাদ্যের সরবরাহ, পুষ্টিকর খাদ্য সরবরাহ নিশ্চিত করার জন্য যে ডিসিপ্লিন, সেটাই আমাদের applied nutrition and food technology. এজন্য আমি মনে করি যে এই সাবজেক্ট নিজের যে স্বাস্থ্যগত দিক সেটাকে একেবারে খাদ্যের মাধ্যমে এবং লাইফস্টাইলের মাধ্যমে প্রপারলি মেনটেন করা। আমরা সবাই জানি prevention is better than cure. আমাদের চিকিৎসক মণ্ডলী যারা আছেন তাদের কাছে আমরা সাধারণত যাই শারীরিক সমস্যায় পতিত হলে, আর আমাদের অ্যাপ্লাইড নিউট্রিশন তার আগের স্টেজটা মূলত টিচ দিয়ে থাকে অথবা গবেষণা করে থাকে এবং এটা নিয়ে আমাদের মূল প্রতিপাদ্য বিষয় যে how to manage our health, how to develop our immunity. এই অর্থে আমাদের applied nutrition and food technology যদি কেউ মানব শরীরবিদ্যা এবং মানব শরীরের যে খাদ্যের মাধ্যমে নিয়ন্ত্রণ এবং খাদ্যের মাধ্যমে তার সুস্বাস্থ্য নিশ্চিতকরণ, এটা যদি কেউ ইন্টারেস্টেড হয়, I think they have to choice the applied nutrition and food technology.
ফলিত পুষ্টি ও খাদ্য প্রযুক্তি বিভাগ অন্যান্য জীববিজ্ঞান অনুষদের যে অন্যান্য বিভাগ আছে সেগুলো থেকে কীভাবে আলাদা স্যার?
ওয়েল, আসলে বায়োলজিক্যাল সায়েন্স এটা পুরোটাই আমাদের জৈব বস্তু নিয়ে আলোচনা এবং সব সায়েন্সেরই আলটিমেট গোল হলো to benefit the human beings.
তো আমরা যেহেতু ultimately beneficiary of all branches of sciences, তো সেই অর্থে আমাদের সব বিজ্ঞানের শাখা থেকে মানুষ উপকৃত হবে। কিন্তু আমাদের আলটিমেট যে উপকরণগুলো যার মাধ্যমে আমরা উপকৃত হতে পারি, অ্যাট the same time যদি মিসম্যানেজমেন্ট হয় অথবা অ্যাপ্রোপ্রিয়েটলি আমরা যদি সেটা ইনটেক না করি, ক্ষতিগ্রস্ত ইমিডিয়েটলি হব, সেটা হলো আমাদের খাদ্য এবং স্বাস্থ্য সম্পর্কিত। স্বাস্থ্যই সব সুখের মূল। তো আমার অন্যান্য ইউটিলিটি সায়েন্সের যেগুলো ইনোভেশন আছে সেগুলো আমার নিরর্থক হবে যদি আমার স্বাস্থ্যই সঠিকভাবে মেনটেন করা না হয়। সেই অর্থে অন্যান্য সায়েন্স যে এডুকেশন আছে আদার দেন মেডিকেল সায়েন্স, সেগুলো আমার কাছে মনে হয় যে secondary application to the human being, human welfare, but একেবারে প্রাইমারি এবং crucial wellbeing of the human being and myself যদি আমরা বলি, in that case should be the medical science and very next to that one applied nutrition and food technology.
Applied nutrition and food technology ডিপার্টমেন্টের কোর কোর্স কোনগুলো স্যার?
আমাদের সাবজেক্টে মূলত এখানে নাম থেকে আমরা বুঝতে পারছি applied nutrition and food technology. তো আমাদের নিউট্রিশন আন্ডারস্ট্যান্ডিং করা এবং এটা এনশিওর করার জন্য যে সমস্ত সাবজেক্ট তথা টপিকসগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমি যদি মেনশন করি, তার মধ্যে হিউম্যান ফিজিওলজি, এরপর nutritional sciences, microbiology general and food microbiology, industrial microbiology, at the same time higher এডুকেশনের জন্য এখানে মলিকুলার বায়োলজিও পড়ানো হয়। তো নিউট্রিশন অনেকগুলো ব্রাঞ্চ আছে, ফান্ডামেন্টালস অফ নিউট্রিশন, যেখানে নিউট্রিশনের একেবারে মলিকুলার লেভেলে কিছু স্টাডি, ক্লিনিক্যাল নিউট্রিশন যেখানে আমাদের বিভিন্ন খাদ্য সংক্রান্ত যে সমস্ত ডিজিজ অথবা ইভেন ইনফেকশিয়াস ডিজিজের ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্ট ইমপ্রুভমেন্টের জন্য যে খাদ্যাভ্যাস সেখানে সেটা শেখানো হয়। এই একটা দিক মেজর কোর্সগুলোর মধ্যে। আর আরেকটা দিক হলো আমাদের ফুড প্রিজার্ভেশন, যেগুলোর দ্বারা ফুড স্পয়লেজ হয়, তার মধ্যে অন্যতম হলো মাইক্রোবিয়াল স্পয়লেজ। এই জন্য আমাদের যে ফুড প্রিজার্ভেশন টেকনোলজি সেগুলো সংক্রান্ত যে কোর্সগুলো আছে, এরপর ফুড প্রসেসিং, এরপরে বিভিন্ন ধরনের ফর্টিফিকেশন, এই এগুলোই আমাদের সাবজেক্টের মূল পঠিত বিষয়।
স্যার, একজন শিক্ষার্থী তার অনার্স লাইফের কোন ইয়ারে এবং কখন স্যার রিসার্চ শুরু করতে পারে বলে আপনি মনে করেন?
রিসার্চ আসলে এটা কিউরিসিটির উপর ডিপেন্ড করে। আমরা ফর্মালি যে ফেসিলিটিসটা দিয়ে থাকি সেটা হলো প্রত্যেক শিক্ষাবর্ষ থেকেই তার part of the research practical experiment আছে। আসলে একটা রিসার্চে অনেকগুলো এক্সপেরিমেন্ট করা হয়, তারই একটা অংশই হলো এক বা একাধিক অংশ আমাদের প্র্যাকটিক্যাল কোর্সগুলো। কিন্তু আমরা ফর্মালি যে রিসার্চে তাদেরকে অ্যাক্সেসটা দিই সেটা হলো ফোর্থ ইয়ারে আমাদের একটা প্রজেক্ট রিসার্চ ওয়ার্ক থাকে, তার মাধ্যমে তারা ঢুকতে পারে। এরপরে মাস্টার্সে যে এমএসসি থিসিস সেখানে করতে পারে। বিয়ন্ড that আমাদের অনেক শিক্ষক মণ্ডলীর প্রজেক্ট আছে। এই প্রজেক্টগুলোতে যারা খুবই highly aspirant to become a researcher, তারা ইচ্ছা করলে সেকেন্ড ইয়ার থেকেই বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত হয়ে যেতে পারে।
এই ডিপার্টমেন্ট থেকে স্যার গ্র্যাজুয়েশনের পরে একজন শিক্ষার্থী যদি স্যার মাস্টার্স করতে বা পিএইচডি করতে দেশের বাইরে যেতে চায়, তাহলে স্যার কোন কোন অপশন আছে মানে সাবজেক্টের?
আমাদের এখান থেকে আমরা জানি যে হায়ার এডুকেশনে আসলে ওভারল্যাপিং অনেক ফিল্ড থাকে। আমাদের এই সাবজেক্টে যেহেতু অনেকগুলো কোর্স সাবজেক্ট পড়ানো হয়, তার মধ্যে biochemistry, metabolism, molecular biology, microbiology, nutrition. So আমাদের এই ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েশনের পরে যদি তার টপিকস খুব অ্যালাইন করে, তাহলে medical science, dental science, agriculture, এরপরে হলো মলিকুলার বায়োলজি বা বায়োলজিক্যাল সায়েন্সের most of the field they can have the opportunity to continue his higher studies. আর এইগুলো যেখানে আসে, বিশেষভাবে আমাদের গ্র্যাজুয়েটরা বর্তমানে যেখানে খুব বেশি পরিমাণে যাচ্ছে, এর মধ্যে উল্লেখযোগ্য হলো Australia, America, Korea, China, Japan, Canada এবং ইউরোপিয়ান অনেক কান্ট্রিতেও সুযোগ আছে। মূলত আমাদের student have to communicate with the professor, এটা একটা প্রসেস। আরেকটা হলো যখন সার্কুলার হয়, তো অ্যালাইড ফিল্ডে অ্যাপ্লিকেশন করলে I think they have the capacity to perform the higher studies.
Masters বা পিএইচডির জন্য স্যার বাইরের দেশের কোন কোন কান্ট্রিগুলো মানে সুইটেবল বলে মনে করেন আপনি?
আসলে ভাষাগত সুবিধার কথা বিবেচনা করলে ইংলিশ স্পোকেন কান্ট্রি আমাদের স্টুডেন্টদের জন্য সব থেকে ফেভারেবল। এরপরে নেক্সট টু that one যদি একটু কষ্ট করে নেটিভ ল্যাঙ্গুয়েজ কিছু রপ্ত করতে পারে, at least for the daily life easiness, Japan also very good one. এগুলোই আমার কাছে মনে হয়। তাছাড়া যে কোনো দেশেই সে গবেষণা করতে পারে, গবেষণার এনভায়রনমেন্টটা আসলে not so difficult.
Sir country selection নিয়ে যদি কিছু বলতেন, মানে একজন শিক্ষার্থী যাচ্ছে মাস্টার্স বা পিএইচডির জন্য, সেখানে স্যার কান্ট্রি সিলেকশনটা কিসের ভিত্তিতে করা উচিত বলে মনে করেন?
কান্ট্রি সিলেকশন আসলে বিদেশ সবগুলোই প্রায় আমাদের জন্য almost similar type of experience gather করতে হয়। তবে আমি যেহেতু জাপানে ছিলাম, সেই ক্ষেত্রে একটা এমফেসিস দিয়েই বলতে হয়, যদি আমরা হিউম্যানিটি প্লাস ডিসিপ্লিন এবং রিসার্চ এগুলো শিখতে চাই, I think Japan is the best one, because ওয়ার্ল্ডের মধ্যে Japan very familiar to uphold the humanities. তারা পরস্পর শ্রদ্ধাশীল যেগুলো হয়, যেহেতু রিসার্চের পাশাপাশি এগুলো শিখতে হয়। আর অবভিয়াসলি এখন পর্যন্ত লিডিং কান্ট্রি হিসেবে যদি আমরা বলি বায়োলজিক্যাল সায়েন্স বা আমাদের এই ফিল্ডে, আমেরিকা নো ডাউট।
Next to them European country আছে, অস্ট্রেলিয়া আছে, whatever in any country, develop কান্ট্রিগুলোতে I think the opportunity will be almost identical.
Sir, একজন স্টুডেন্ট ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য কীভাবে নিজেকে প্রস্তুত করতে পারে?
সো যদি কেউ বাইরে হায়ার এডুকেশনে যেতে চায়, তাহলে তাকে আমি মনে করি অনার্সের পর থেকেই কিছু কিছু লেখালেখির অভ্যাস করা দরকার। আমরা ফান্ডামেন্টালি দুইটা ওয়েতে বাইরে ফুল ফান্ডেড স্কলারশিপ পেতে পারি। একটা ওয়ে হলো সরাসরি বিভিন্ন যে স্কলারশিপের সার্কুলার হয় সেখানে যদি আমরা অ্যাপ্লাই করি। অবশ্যই আমার আন্ডার গ্রাজুয়েট শেষ করার পরে সেই কোয়ালিটি আমার আসবে, বাট ফোর্থ ইয়ার থেকেই যদি সে লেখালেখি শুরু করে, হতে পারে যে তার অপরচুনিটিটা আসবে after completion of the honours. এই একটা প্রসেস। আর আরেকটা প্রসেস হলো যে আমরা বিভিন্ন প্রফেসরের যে স্পেসিফিক ফিল্ড, ওই ফিল্ড স্পেসিফিক প্রফেসরের কাছে তার রিসেন্ট পেপার সমূহের উপরে যদি একটু কমেন্ট করে তার কাছে তার হায়ার এডুকেশন কমপ্লিট করার ডিজায়ারটা এক্সপ্রেস করতে পারে, অনেক সময় professor will sponsor the scholarship, অথবা হলো ছাত্রের স্কলারশিপ পাওয়ার জন্য প্রফেসর হেল্প করবে। He will guide how to apply and where to apply.
গ্র্যাজুয়েশনের পরে একজন শিক্ষার্থীর জন্য স্যার পটেনশিয়াল জব সেক্টর বা ফিল্ড আপনি কোনগুলো মনে করেন?
ওয়েল, আমাদের আসলে এই ডিসিপ্লিন থেকে জব এঙ্গেজমেন্ট অন্যান্য সায়েন্সের বিভাগের তুলনায় অনেক বেশি। যেহেতু বাংলাদেশে বর্তমানে food industries are growing stage এবং আমাদের প্রথম ব্যাচ থেকে শুরু করে একটা হিউজ পোর্শন হলো এদিকে জবে চলে গেছে। এটা আসলেও ফ্যামিলি নিডস, তার ডিজায়ার, তার ভিশন, এগুলোর উপর ডিপেন্ড করে। তো যেভাবেই হোক সে যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এবং পরবর্তীতে যে কোনো ফিল্ডে যায়, তার যে আমাদের এই সাবজেক্টের যে নলেজ গেদার হলো, এটা সে থ্রু আউট the life তার যে কোনো জায়গায় সে ব্যবহার করতে পারবে। এটা ডিপেন্ডস করে যে তার জব কোনটা সে চয়েস করবে অনেক প্যারামিটার উপরে। It depends on individual choice.
Sir, একজন শিক্ষার্থী স্যার কখন এবং কিভাবে এই জব সেক্টরের জন্য নিজেকে প্রিপেয়ার করবে?
তো আমাদের ইউনিভার্সিটিগুলোতে এটা একটা major drawbacks, I think, it's my own analysis, যে তারা ভর্তি হওয়ার পরেই বিসিএস নামক একটা কম্পিটিটিভ জবের জন্য তৈরি হতে থাকে। তো আমাদের বিসিএস, I mean বিভিন্ন ক্যাডার যে জবগুলো আছে সেগুলো নেচার এক ধরনের। তো যারা এইগুলোর জন্য কম্পিটিশন চয়েস করতেছে তারা সাধারণত দেখা যায় যে কমন যে টপিকসগুলো আছে, general knowledge, general math and current অ্যাফেয়ার্সগুলো, এগুলো স্টাডি করে থাকে। বাট প্রফেশনাল জবের ক্ষেত্রে আমি প্রিফার করব যে তার অনার্স কমপ্লিটের পরেই হলো তাকে জবের জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ একই সাথে অনেকগুলো টার্গেট নিলে কোনো টার্গেটই তার জন্য রিচ করা সহজ হবে না। কারণ ইম্যাচিউরড এক্সপেকটেশন এবং ইফোর্ট দেওয়া এটা কোনোভাবেই ওয়াইজ হতে পারে না। কারণ যে মেধাবী সে অনার্সের পরে যে সময়টুকু পাবে ওইখানেও একটা কম্পিটিটিভ প্রিপারেশনের মাধ্যমে তার যে টার্গেট জব সেখানে রিচ করতে পারবে। এটা আমরা অনেক সময় দেখেছি যারা বিসিএসে প্রথম স্থান বা প্রথম দিকে স্থান অর্জন করেছে, তারা কেউই আসলে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার থেকে এই ব্যাপারে প্রস্তুতি নেয়নি, তারা একাডেমিক রেজাল্টটাকে আগে ফিট করেছে। এই জন্য আমি অবশ্যই এমফেসিস দেব যে অ্যাটলিস্ট হলো তার অনার্সের যে ফাইনাল এক্সামিনেশন, তারপর থেকেই হলো সে তার জব স্পেসিফিকেশন এবং সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করবে।
স্যার, আমরা দেখি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ডিপার্টমেন্টের সাথে কোপ আপ করে ভালো রেজাল্ট করতে পারে না, কি কারণে এএনএফটিতে স্যার এরকম স্টুডেন্টরা কোপ আপ করতে পারে না বলে আপনি মনে করেন?
ইউনিভার্সিটির ক্লাসগুলো আমাদের স্কুল এবং কলেজের থেকে একটু ভিন্ন হয়, কারণ এখানে অনেক টপিকস সম্পর্কেই একটু ইনডেপথ না যে ডিরেক্টিভ কিছু ক্লাস নেওয়া হয়। একজন ছাত্র যে আমাদের স্কুল এবং কলেজে টু the পয়েন্টে রাইট আপ করে লেকচারকে, এখানে ওইভাবে সুযোগ হয় না, তাকে পয়েন্ট আউট করতে হয় অথবা লেকচার ফলো করে have to memorize the key points. এখন এই কি পয়েন্টসগুলো যদি just after finishing the classes সে যদি বাসায় অথবা রুমে যে আর এগুলো স্টাডি না করে, তাহলে ওই যে শর্ট মেমোরিটা মাথায় থাকবে না। এই জন্য অধিকাংশ ছাত্রের ক্ষেত্রে দেখা যায় এই সিনসিয়ারিটিটার একটু ল্যাকিংস আছে, অর্থাৎ সে রেগুলারলি ক্লাসে যেটুকু এক্সপিরিয়েন্স হলো তার, যতটুকু সে তথ্য পেল, এটা আবার ফার্দার তার রুমে যেয়ে অথবা তার স্টাডি প্লেসে যে সে রিপিটেডলি দেখছে না। এই কারণে একটা মানে সাবজেক্টের যে ভাস্ট নলেজ সেটা গ্যাদার করতে পারছে না। এজন্য আমার রিকমেন্ডেশন হলো যে ক্লাসে যতটুকুই হোক টপিক্সের গাইডলাইনগুলো পাওয়া যায়, এবার তার কাছে যে রিসোর্স আছে অথবা লাইব্রেরিতে যে রিসোর্স আছে তার মাধ্যমে সে তার রিমেইনিং যে থার্স্ট অফ নলেজ সেটা গ্যাদার করার চেষ্টা করবে। এইখানে যতটুকু ডেফিসিয়েন্সি থাকবে নেক্সট ডেতে আবার তার কোর্স টিচারের সাথে সে ইন্টার অ্যাকশন করে সে জেনে নেবে। এটা যদি কন্টিনিউয়াস ইফোর্ট দেওয়া থাকে এবং তার সময়ের একটা নির্ধারিত পোর্শনই থাকবে টু অ্যাকোয়ার the knowledge, যদি রুটিনভাবে সে না করে সায়েন্সের ছাত্র হিসাবে, তাহলে এটা মানে তার জন্য একটা ল্যাকিংস থাকবেই এবং unable to cope with the academic requirements.
Sir, অসংখ্য ধন্যবাদ আজকে এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে অন্তর্ভুক্ত করার জন্য।